Welcome friends, নবান্ন স্কলারশিপ হল পশ্চিমবঙ্গের সেই সকল মেধাবী ছাত্রছাত্রীদের জন্য যারা আর্থিকভাবে অসচ্ছল পরিবার থেকে পড়াশোনা করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর স্তরে 50% নম্বর অধিকার করেছেন। অর্থনৈতিক চাপ যাতে তাদের উচ্চশিক্ষা অর্জনের পথে বাধা না হতে পারে, তাই তাদের জন্যই এই মর্যাদাপূর্ণ বৃত্তি প্রকল্প। যোগ্য এবং সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য একটি রাজ্য স্পন্সর প্রোগ্রাম, যা নবান্ন স্কলারশিপ নামে পরিচিত। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল বিভাগ দ্বারা এটি পরিচালনা করা হয়। যে সকল ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে 50% তার ঊর্ধ্বে নম্বর পেয়েছে এবং যে কোনো স্নাতকোত্তর বা ডিপ্লোমা, বিই, বিটেক, এমবিবিএস, আইন, নার্সিং, ফার্মেসি এর মতো পেশাদার কোর্সগুলিতে পাঠরত, তারা এই স্কলারশিপে এখনই আবেদন করতে পারবে। আগে নবান্ন স্কলারশিপের আবেদন অফলাইনে পূরণ করা হতো, কিন্তু এখন থেকে আবেদনকারীরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে তাদের আবেদন জমা দিতে পারবে। এই বৃত্তির জন্য কোনো সময়সীমা বা শেষ তারিখ নেই, তাই তোমরা যে কোনো সময় তোমাদের অনলাইন আবেদন জমা দিতে পারবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 50 থেকে 60% নম্বর পেয়েছে এবং যাদের পারিবারিক বার্ষিক আয় 1,20,000 টাকার নিচে, তারা এই বৃত্তির জন্য যোগ্য এবং প্রতি বছর 10,000 টাকা আর্থিক সহায়তা পাবে। কারা পাবেন নবান্ন স্কলারশিপ? এই বৃত্তির জন্য কিছু যোগ্যতার মানদণ্ড রয়েছে যা আবেদনকারীদের অবশ্যই পূরণ করতে হবে। যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আবেদনকারীকে অবশ্যই স্বীকৃত বোর্ডে একটি আন্ডার গ্র্যাজুয়েট স্নাতক কোর্সে ভর্তি হয়ে থাকতে হবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম 50% থাকতে হবে। আবেদনকারীর পারিবারিক বার্ষিক আয় 1,20,000-এর মধ্যে হতে হবে এবং একই কোর্স ডিগ্রিতে কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বৃত্তি বা উপবৃত্তির জন্য আবেদন না করে থাকলে যোগ্য। কী কী ডকুমেন্ট লাগবে? নবান্ন স্কলারশিপ 2024-এর জন্য অনলাইনে আবেদন করার সময় আবেদনকারীদের বেশ কয়েকটি প্রয়োজনীয় নথি এবং বিবরণ আপলোড করতে হবে। আবেদন করার আগে অবশ্যই এই ডকুমেন্টগুলি রেডি রাখুন। বসবাসের শংসাপত্র, আয়ের শংসাপত্র, আধার কার্ড, বিগত পরীক্ষার মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এমপি বিধায়কের সুপারিশ, বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, বর্তমান কোর্সের ভর্তি রসিদ, আবেদনকারীর পাসপোর্ট ছবি, ব্যাংক পাসবুক, স্বাক্ষরসহ নিজস্ব ঘোষণা। এছাড়াও এই স্কলারশিপের ব্যাপারে আরও বিস্তারিত জানতে হলে যোগাযোগ করুন নিচের নম্বরে, টোল ফ্রি নাম্বার 22141902 অথবা 03322535278 অথবা মেল করুন cm@wb.gov.in এই ইমেল আইডিতে। কিভাবে আবেদন করবেন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে গুগল ক্রোমটি ওপেন করুন, টাইপ করুন cmrf.wb.gov.in লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর নিচের দিকে চলে আসবেন। এইখানে apply for financial assistance for education এই বাটনটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে আপনার সামনে। যেহেতু আপনার আগে অ্যাকাউন্ট করা নেই, সেই কারণে আগে অ্যাকাউন্টটা রেজিস্টার করে নিতে হবে। তা রেজিস্টার করার জন্য সাইন আপ বাটনে ক্লিক করুন। তারপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, অ্যাপ্লিক্যান্ট সাইন আপ। এইখানে আপনার মোবাইল নাম্বার এন্টার করে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ওটিপি পৌঁছে যাবে। পরে ওটিপি এন্টার করবেন। করার পরে নিউ পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড, তারপর ক্যাপচা কোড দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করবেন। এইভাবে আপনি আপনার নবান্ন স্কলারশিপের জন্য রেজিস্ট্রেশন করবেন। সাকসেসফুলি রেজিস্ট্রেশন হওয়ার পরে ব্যাক টু হোম এই বাটনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এসে আবার apply for financial assistance for education বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আগে সেই পেজটা আবার ওপেন হবে। এইখানে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটি এখানে এন্টার করুন। তারপরে পাসওয়ার্ড দিন। তারপরে ক্যাপচা কোড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন।
লগ ইন করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে। তারপর আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করবেন।
এরপর অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন, যেমন নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ বা বয়স, জেলা, পিনকোড, পারিবারিক আয়, ইমেল ইত্যাদির মতো প্রাথমিক তথ্য।
ক্লিক করে শিক্ষাগত তথ্য পূরণ করবেন, যেমন বর্তমান কোর্স, বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের নাম, সর্বশেষ যোগ্যতার পরীক্ষার বিবরণ, মোট নম্বর ইত্যাদি পূরণ করবেন।
তারপর শিক্ষাগত তথ্য পূরণ করবেন, যেমন বর্তমান কোর্স, বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের নাম, সর্বশেষ যোগ্যতা পরীক্ষার বিবরণ, মোট নম্বর ইত্যাদি।
তারপরে ব্যাংকের বিবরণ পূরণ করবেন, যেমন ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFS। Log in বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে।
এরপর ব্যাংকের বিবরণ যেমন অ্যাকাউন্ট নাম্বার, IFSC code ইত্যাদি পূরণ করবেন।
সেখানে আপনি আপনার ফর্মটি দেখতে পাবেন। তারপরে নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, বয়স, জেলা, পিনকোড, পারিবারিক আয় ইত্যাদি,
প্রয়োজনীয় নথি আপলোড করবেন, যেমন একটি ছবি, আয় শংসাপত্র, সেলফ ডিক্লারেশন, ক্লাস 10-এর অ্যাডমিট মার্কশিট, ভর্তি রসিদ ইত্যাদি।
ইমেল ইত্যাদি তথ্য দেবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন।
তারপর যে নথিগুলি আপলোড করেছেন এবং আবেদনের বিশদ বিবরণগুলি যাচাই করে সাবমিট বাটনে ক্লিক করুন।
শিক্ষাগত তথ্য পূরণ করবেন, যেমন বিদ্যালয়ের নাম, কোর্স।
অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে একটি রেফারেন্স নাম্বার পাবেন, এটি নোট করে রাখবেন।
লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে।
তারপর আবেদন ফর্মটি পিডিএফ ডাউনলোড এবং প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন।
সেখানে আপনি আপনার ফর্মটি দেখতে পাবেন। তারপরে নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, বয়স, জেলা, পিনকোড, পারিবারিক আয় ইত্যাদি,
ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিও লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়।
ইমেল ইত্যাদি তথ্য দেবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। শিক্ষাগত তথ্য পূরণ করবেন, যেমন বিদ্যালয়ের নাম।
ধন্যবাদ।